ভিউয়ার্স, যারা S M S link wallet recharge পোর্টালের ডিস্ট্রিবিউটার অথবা মাস্টার ডিস্ট্রিবিউটার আইডি নিয়েছেন তাদেরকে আজকে শেখাবো আপনারা কিভাবে আপনার আন্ডারে যে রিটেলার কাজ করবে তাদের জন্য কমিশন প্যাক কিভাবে আপনি বানাবেন। ঠিক আছে, আপনাকে কিন্তু কমিশন প্যাক বানা বানাতে হবে, তারপরেই আপনি রিটেলার ক্রিয়েট করতে পারবেন। তো চলুন, কমিশন প্যাক বানানোর জন্য সবার আগে আপনাকে ওয়েবসাইটে খুলতে হবে, আপনার আইডি লগ ইন করে নেবেন। আমি ওয়েবসাইটে খুলে নিয়েছি। খোলার পর এই ওপরে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন কমিশন বলে, ঠিক আছে? এই কমিশনে আপনাকে ক্রিয়েট ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনি এখানে পেয়ে যাচ্ছেন একটা অপশন ক্রিয়েট কমিশন প্যাক, ভালো করে দেখে নিন। তো আপনাকে এই ক্রিয়েট কমিশন প্যাকে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমি এই ক্রিয়েট কমিশন প্যাকে ক্লিক করে দিলাম। তো যখনই আপনি ক্লিক করবেন আপনার কাছে এইরকম অপশন আসবে। এবার কি করবেন ভালো করে বুঝে নিন। আপনি যদি ডিস্ট্রিবিউটার হন তাহলে আপনাকে এখানে একটা প্যাকেজ তৈরি করতে হবে শুধু রিটেলার নামে, ঠিক আছে? আর যদি আপনি মাস্টার ডিস্ট্রিবিউটার হন তাহলে আপনাকে দুটো প্যাকেজ তৈরি করতে হবে, একটা হচ্ছে রিটেলার প্যাকেজ আর একটা হচ্ছে ডিস্ট্রিবিউটার প্যাকেজ। বোঝা গেল? তো ধরুন এটা আমার, আমি প্রথমে একটা রিটেলারদের জন্য প্যাকেজ তৈরি করব, ঠিক আছে? তো রিটেলারদের জন্য প্যাকেজ তৈরি করব কিভাবে? এখানে আমরা এই যে নেম রয়েছে এখানে আমরা নাম লিখব রিটেলার, রিটেলার লিখলাম, ঠিক আছে? কারণ এই প্যাকেজটা হচ্ছে রিটেলারদের জন্য। রিটেলার লেখার পরে এই দেখুন এখানে রয়েছে সিলেক্ট প্রোভাইডার টাইপ। তো এখানে ক্লিক করে আমরা প্রিপেড একটা রয়েছে, ডিটিএস একটা রয়েছে, আর একটা রয়েছে আপনার এর মধ্যে ওয়ালেট বলে একটা অপশন রয়েছে। দেখুন ওয়ালেট, আপনাকে চারটে প্যাকেজ ক্রিয়েট করতে হবে, ব্যাস তাহলে হয়ে যাবে। আর বাকিগুলো আপনার টাইম থাকলে আপনি করবেন, অসুবিধা নেই। তো আমি আপনাকে ওয়ান বাই ওয়ান দেখাচ্ছি। প্রথমে আমরা এখানে প্রিপেড করব। প্রিপেড যখনই আপনি সিলেক্ট করবেন আপনার এখানে সমস্ত অপারেটর চলে আসবে, মানে যে সমস্ত ইসে রিচার্জ করতে পারবে, এয়ারটেল, বিএসএনএল সব চলে আসবে। তো এখানটা এবার ভালো করে খেয়াল করুন। তো এখানে রয়েছে মাই কমিশন, মাই কমিশন মানে আপনার কমিশন। তো এটা আমি ঢেকে রেখেছি। তো ফর এক্সাম্পল আপনি ধরুন এখানে এয়ারটেলে কমিশন পাচ্ছেন ফর এক্সাম্পল দু টাকা, ঠিক আছে? তাহলে এখানটায় যেহেতু আমরা রিটেলারদের প্ল্যান সেট করছি, তো আপনি যদি দু টাকা কমিশন পান তাহলে রিটেলারকে কত টাকা দেবেন? ফর এক্সাম্পল আপনি রিটেলারকে এখানে দেড় টাকা দিচ্ছেন, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ জিরো লিখবেন। একই রকমভাবে ধরুন বিএসএনএল, বিএসএনএলে আপনি কমিশন পাচ্ছেন এখানে যত পার্সেন্ট, ফর এক্সাম্পল এখানে ধরুন আপনি পাঁচ পার্সেন্ট পাচ্ছেন, তাহলে আপনার রিটেলারকে কত দেবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। আমি এখানে ফোর পয়েন্ট ফাইভ দিচ্ছি, আপনার ক্ষেত্রে আপনি ফোর পয়েন্ট সেভেন ফাইভও দিতে পারেন, বা চার টাকাও দিতে পারেন, বা তিন টাকাও দিতে পারেন, সেটা আপনার ব্যাপার সম্পূর্ণ, ঠিক আছে? এইভাবে প্রত্যেকটা স্ল্যাব আপনি সেট করবেন। সেট করা হয়ে গেলে জাস্ট এখান থেকে সাবমিট করে দেবেন, তাহলেই কি হবে, এই দেখুন আপনার এখানে চলে আসলো রিটেলার প্যাকেজটা। এবং একই জিনিস কমিশনে ক্লিক করে আপনি কমিশন প্যাকেজে গেলেও এই জিনিসটাই দেখতে পাবেন।
এবার দেখুন, আমরা যেহেতু এই প্যাকেজটা এখন বানালাম রিটেলার প্যাকেজ, তো আমরা চাইলে এটা ডিলিটও করতে পারি, চাইলে এডিটও করতে পারি। তো অবশ্যই আমাদেরকে এডিটে ক্লিক করতে হবে। করার পর আমরা এখান থেকে শুধুমাত্র একটা প্যাকেজ বানালাম, সেটা হচ্ছে প্রিপেড রিচার্জের জন্য, মানে মোবাইল রিচার্জের জন্য। এবার আমরা কি বানাবো? ডিটিএইচ রিচার্জের জন্য। সো একই রকমভাবে আমরা এখান থেকে ডিটিএইচ রিচার্জ সিলেক্ট করব, ঠিক আছে। দেন একই রকমভাবে এখানে আপনার সমস্ত ডিটিএস কোম্পানি চলে আসবে, এখানে আপনার কমিশন দেখাবে, আর এখানে আপনি আপনার আন্ডারে রিটেলারকে কত দিতে চাইছেন সেটা এখানে দিবেন। দেওয়ার পরে একই রকমভাবে নিচে সাবমিট করে দেবেন। দেন একই রকমভাবে আপনি এখানে ক্লিক করে চলে আসবেন আপনি এখান থেকে ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটিতে ক্লিক করে এখানে দেখবেন আপনি কত কমিশন পাচ্ছেন আর আপনি আপনার রিটেলারকে কত দেবেন সেটা দিয়ে সাবমিট করবেন। এইভাবে আপনারা রিটেলার প্যাকেজটা পুরো ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। রিটেলার প্যাকেজ ক্রিয়েট করা হয়ে গেলে আপনি আবারও চলে আসবেন ক্রিয়েট প্যাকেজে। দেন ক্রিয়েট প্যাকেজে আসার পর এখানে আপনি এবার ক্রিয়েট করবেন, যদি আপনি মাস্টার ডিস্ট্রিবিউটার হয়ে থাকেন তাহলে আপনি ক্রিয়েট করবেন এবার ডিস্ট্রিবিউটার প্যাকেজ। তো দেখুন এখানে আমি লিখছি ডিস্ট্রিবিউটার, ডিস্ট্রিবিউটর, একই রকম সিস্টেম। ডিস্ট্রিবিউটার সিলেক্ট করে এখান থেকে আপনি আবারও একই রকমভাবে প্রিপেড সিলেক্ট করে এখানে দেখবেন আপনি কত কমিশন পাচ্ছেন আর আপনি আপনার ডিস্ট্রিবিউটারকে কত দিতে চাইছেন, সেটা আপনার উপরে সম্পূর্ণ ডিপেন্ড করবে। এইভাবে আপনি আপনার ডিস্ট্রিবিউটারের জন্য প্যাকেজ ক্রিয়েট করে নেবেন, প্রিপেড করবেন, ডিটিএস করবেন, ইলেকট্রিসিটি করবেন। আর এখানে আরেকটা রয়েছে ওয়ালেট, ওয়ালেটের মধ্যে এখানে গুগল পে রয়েছে, এটাও আপনি করে নেবেন। চাইলে আপনি সবগুলোই করে নেবেন, কারণ সবগুলো নিয়েই কমিশন পাওয়া যায়। আপনার সময় থাকলে সবগুলোই করে নেবেন। এইভাবেই কিন্তু আপনাকে প্রত্যেকটা প্যাকেজ বন্ধুরা ক্রিয়েট করতে হবে।